আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে একটা ভিডিও বানাইতে বসলাম। আসলে আমি এই ধরনের ভিডিও কখনো বানাই না বা বানানো হয় না। আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটারও না, ফেসবুকেও আমি কোনো ফেস রিভিল করে কোনো ভিডিও দিই না। তবে আজকে একটা বিশেষ কারণে আমার এই ভিডিওটা বানানো, একটা বিশেষ উদ্দেশ্যে। উদ্দেশ্য না ঠিক, মানে কিছু জিনিস রিকল করার জন্য, নিজের নিজেকে কিছু জিনিস স্মরণ করায় দেওয়া বা নিজের অবস্থা, বাস্তবতা সব কিছু আসলে একসাথে এক্সপ্লেন করার জন্য। এই ভিডিওটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না। আমি এই ভিডিওটা বানানোর আগে কিছুই ভাবি নাই, জাস্ট আমার মাথায় কিছু জিনিস ঘুরপাক খাইতেছে, এইগুলারে মনে হইলো যে একটু নোটেড করে রাখি, তাই এই ভিডিও বানানো আর কি। আমি এখন আমাদের হলের ছাদে আছি। এখন বিকাল চারটা বাজে, ছাদে আছি, সবাই ঘুমাইতেছে এখন। ক্লাসটা শেষ, পরীক্ষা টরীক্ষা দিয়ে এসা সবাই এখন ঘুমাইতেছে, এখন ছাদে কেউ নাই। তো এই ভিডিওটা বানানোর আগে আমি নিশ্চুপ হইয়া অনেকক্ষণ বইসা ছিলাম, অনেকটা বুবার মতো বইসা ছিলাম। আসলে কিছু জিনিস লাইফে ঘটে যেগুলো আসলে মাইনে নেওয়া যায় না। যেমন আজকে হঠাৎ করে ফেসবুক স্ক্রল করতে করতে একটা পুরাতন বন্ধুর আইডি পাইলাম, আমার আমার কলেজ ফ্রেন্ড। তো আইডিতে ঢুকলাম, ঢুইকা স্ক্রল করতেছি স্ক্রল করতেছি নিচে গেলাম, হঠাৎ করে একটা পোস্টের মধ্যে আমার নজর আটকা গেল। আমি মানে খুব আশ্চর্য হয়ে গেলাম আর কি পোস্টটা দেখা। ওই পোস্টের মধ্যে ছিল যে, স্ক্রিনশট রেখে দিছি পোস্টার, ওই পোস্টের মধ্যে ছিল যে সে তার আব্বু আম্মুর জন্য গাজীপুরে, মানে ঢাকার পাশে, সে ঢাকা ভার্সিটিতে পড়ে, সে টিউশনি করায়, অনেক টিউশনি করায়, ঢাকা ভার্সিটিতে পড়ে। তো গাজীপুরে সে নিজের টাকা দিয়ে একটা প্লট কিনছে, আব্বু আম্মুরে ওইটা ঈদ উপহার হিসেবে দিছে সে। তো ঢাকার পাশে প্লট আড়াই শতাংশ একটা জায়গা কিনছে আর কি। তো নিশ্চয়ই কম টাকা না, এটা পৌরসভার ভিতরে, শহরের পাশেই, যদ্দূর আমি দেখলাম কমেন্ট বক্সে। তো নিশ্চয়ই অনেক টাকাই, অনেক দামি। তো আবার সে লেখলো যে অতি শীঘ্রই নাকি বাসা তৈরি করবে, বাসা তৈরি করে এটা তো আব্বু আম্মুরে গিফট করবে।
বিষয়টা দেখে আমি আসলে থমকে দাঁড়াইলাম। মানে সে তো আসলে বড় লোকেরও ছেলে না, সে মানে কোটিপতির সন্তান না যে বাবার টাকা দিয়ে কিনে আবার বাপ মানে গিফট করবে, এরকম না। এটা তো আর গিফট হয় না। গিফট তো নিজে একটা জিনিস গেইন করে অন্যরে দিলাম আমি, ওইটা গিফট। তো মূল কনটেক্সট হইলো যে সে আসলে অনেক টিউশনি করায়, উদ্ভাসে অ্যাটাচড, উদ্ভাসে ক্লাস টাস নেয়, তারপর আরও অনেক কিছু করতে পারে। তার সাথে যোগাযোগ নেই। আমি যতদূর তার আইডি গেটটা বুঝলাম যে সে উদ্ভাসে ক্লাস টাস নেয়, সেখান থেকে সে আরও অনেক পার্সোনাল টিউশনি করায়। আবার দেখলাম অনলাইনেও ক্লাস করায়, তার অনলাইনে অনেক ভিডিও দেখলাম। আমি আসলে তার সম্বন্ধে জানি না কিছু, আমার যতদূর আইডিয়া আছে এতে বলতেছি, ভুলও হইতে পারে। সে এগুলাই করে, এইগুলাতে সে ইনকাম করে, ইনকাম কইরা টাকা জমায়, সে এই জিনিসটা করলো আর কি। বৃষ্টি হইতেছে, তাও ছাদে এসে ভিডিওটা করতেছি, কারণ আমার ভিতরে একটা মানে জিনিস খুব প্যারা দিতেছে যে এখনই আমার কিছু কথা একটু নোটেড করে রাখতে হবে। মানে আমার খুব খারাপ লাগতেছে, ভিতরে খুব কষ্ট লাগতেছে এই কারণে যে সে যেই জিনিসটা ইউজ করে সেই এত বড় জায়গায় গেল, নিশ্চয়ই সে আড়াই শতাংশ জমি যে কিনছে, নিশ্চয়ই সে তার বয়স কত, বাইশ তেইশ চব্বিশ, এই বয়সে সে অনেক বড় কিছুই করছে। এই বয়সের প্রেক্ষাপটে সে অনেক বড় কিছুই করছে। তো ভবিষ্যতে আরও করবে ইনশাল্লাহ, দোয়া করি আরও বড় হোক। তো আমি একটা জিনিস ভাবতাছি যে কলেজে যখন পড়তাম, পড়াশোনা করতাম, সায়েন্স নিয়ে পড়ছিলাম, হ্যাঁ আমি জানি, মানে যদ্দূর আমি জানি, আমার জানা মতে এই যে এই বিষয়গুলো, সে যে সে কেমিস্ট্রি পড়ায়, সে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ আমি মানে ফালায় দেওয়ার মতো কেউ ছিলাম না। আমি আমি নিজের কাছে আমি বস ছিলাম। আমার যদ্দূর মনে হয় যে আমার কলেজে আমি সবচেয়ে বেশি পরিশ্রম করছিলাম আমি, এবং এই বিষয়গুলোর মধ্যে আমি সবচেয়ে দক্ষ ছিলাম। আমার মনে পড়ে ফিজিক্স পরীক্ষা একদিন আমি বাড়ি থেকে আসছি, আইসে আমি ফিজিক্স পরীক্ষা দিতে গেছি। পুরা বইয়ের উপরে একটা পরীক্ষা ছিল, মডেল টেস্ট, পুরা বইয়ের উপরে পরীক্ষা। আমি পুরা বইটা একবারও খুলি নাই। বাড়ি থেকে আসছি প্রায় মনে হয় এক দেড় মাস ধরে ফিজিক্স পড়া নাই, যতটুক মাথায় রেসিডুয়াল নলেজ আছে এতদূর দিয়ে আমি পরীক্ষায় বসছি এবং ওই পরীক্ষায় আমি এ প্লাস পাইছি। মানে কলেজের মানে ইন্টারনাল পরীক্ষা, ওই পরীক্ষার মধ্যে পাশ করাই টাফ, ওই পরীক্ষায় আমি এ প্লাস পাই আসছি। তারপর ম্যাথ পরীক্ষা, ম্যাথ পরীক্ষার কথা আর কি বলবো, আমার বন্ধুরা অনেক সময় ময়মনসিংহ পড়াশোনা করতাম তো, আমাদের জেলা ছিল নেত্রকোনা, আমার বন্ধুরা অনেক সময় আসতে বলতো যে বন্ধু কোন দিন আসবো, কবে আসবো। পরীক্ষার মাঝখানে একবার বলতে হয় যে বন্ধুরা, বন্ধু কৃষি ভার্সিটি আছে তো ঘুরতে হবে একদিন, একদিন টাইম করে আসতে চাই, তো কোন দিন টাইম দিতে পারবে বল, আমার তখন মডেল টেস্ট চলতেছে। তখন আমি তাদেরকে বললাম যে তোরা ম্যাথ পরীক্ষার আগের দিন আয়। ম্যাথ পরীক্ষা মানে এমন এত সহজ আমার কাছে ইন্টারের ম্যাথ যে আমি পড়তে হয় না, আমার ম্যাথ পড়া পরীক্ষা দিতে হইতো না, আমি রেসিডুয়াল নলেজতে পরীক্ষা দিতাম এবং আমি কনফিডেন্ট, আমি ফুল মার্ক না পেলেও নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক আমি গেইন করতে পারতাম ওইসব পরীক্ষায়। মানে কলেজের ইন্টারনাল পরীক্ষাগুলো কিন্তু অনেক টাফ হয়, ওরা মানে রেগুলার প্রশ্ন করে না, অ্যাজ ইউজুয়াল প্রশ্ন করে না, বইয়ের কানা কোনা চিপা চাপাতে প্রশ্ন করে। বোর্ড পরীক্ষায় অনেক সহজ হয়, মানে মোটামুটি একটু অ্যাডমিশন টেস্টের একটা ফিল দেওয়ার চেষ্টা করে ওরা, একেবারে যে অ্যাডমিশন টেস্টের মতো এরকম না, তবে একটু কঠিন হয়, যেখানে মানে পাস করাটাও অনেক টাফ হয়ে যায়, সেখানে এ প্লাস পাওয়া বা নাইনটি পার্সেন্ট মার্কস গেইন করা এগুলা একটু মানে ইয়াও মানে যাই হোক হাইপের বিষয়। আমার বিষয়টা স্যাটিসফ্যাকশান, আমি এগুলা পারতাম, কেমিস্ট্রিও পারতাম, ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি এগুলাতে আমার দখল ছিল। তবে ফিজিক্স কেমিস্ট্রিতে যেই দখল ছিল, সরি ফিজিক্স ম্যাথে যেই পরিমাণ দখল ছিল যে না পড়ে পরীক্ষা দিতাম, কেমিস্ট্রি এতটা ছিল না, কেমিস্ট্রিতে কিছু মুখস্থ করার বিষয় ছিল তো, তো কেমিস্ট্রি পড়ে পরীক্ষা দিতে হতো। আর পারতাম না হইছে বায়োলজি, পারতাম না হইছে বাংলা, পারতাম না হইছে ইংরেজি, এগুলাতে আমি বরাবরই মানে ব্যাকআপ পাই, এগুলাতে টুক্কা দিলেই পড়ে যাবো এরকম একটা সিচুয়েশান। তবে লুলা ল্যাংড়া এগুলো তো মানে এ প্লাস মানে ম্যাট্রিক্স মানে এসএসসি পরীক্ষা আর কি, ক্লাস টেনের যে পরীক্ষা ওই পরীক্ষাতে এ প্লাস নিয়ে আইছি, গোল্ডেন নিয়ে আইছি আর কি, গোল্ডেন যেটা বলে সবগুলোতে এ প্লাস পেলে নাকি গোল্ডেন, মানে লুলা ল্যাংড়া এইসব এ প্লাস নিয়ে আইছি। তো ইন্টারেও মোটামুটি চলে যাইতো, এ প্লাস পায়া যাইতাম ইনশাল্লাহ, এবং পাইছিও। মানে আমরা একটু ওটু পাশের ব্যস্ত তো এ প্লাস দিয়া দিছে, এসএসসির রেজাল্ট দিয়ে এইচএসসির তে এ প্লাস দিয়া দিছে। তো মানে এই কথাগুলা আসলে নিজের ব্যাপারে সাফাই গাইতেছি। আমি আসলে এই ভিডিওটা কোথাও পোস্ট করবো কিনা জানি না, তবে নিজের ব্যাপারে আমি সাফাই গাইতেছি এই কারণে যে একজন মানুষ, আমি অবশ্যই বিশ্বাস করি ওই যে ওই টাইমটা কলেজের দুইটা বছর, তারপর এডমিশন টেস্টের টাইম, তখন করোনার টাইম ছিল, আমি বুকে হাত দিয়ে বলতে পারি যে আমার চোখের সামনে ময়মনসিংহে যতজন পোলাপান ছিল সবগুলোর চেয়ে আমি বেশি পরিশ্রম করছি। সেলিম ভাই নামে একজন বুয়েটের ভাই ছিল, উনি অফলাইনে এডমিশন করাইতো, তখন উদ্ভাস হয়েছে অনলাইনে চলে গেছিলো, অনলাইনে পড়াইতো। আমি উদ্ভাসে ভর্তি হই নাই, যেহেতু অনলাইনের পড়াশোনাটার প্রতি আমার ইয়াও নাই, ফেসবুক টেসবুক অনলাইন গেলেই অনেক অসুবিধা, মোবাইল টোবাইল তখন হাতে নিই নাই, আমি বাটন ফোন চালাইতাম। তখন আমি অফলাইনে ভর্তি হয়েছি এবং অফলাইনে পরীক্ষা দিতাম, এবং সে আমারে মানে মোটামুটি এতদূর গ্যারেন্টি দিছিল যে যেমনে চলা যাইতেছি এমনি চলা যায় ইনশাল্লাহ অনেক ভালো করবো, বুয়েটে অনেক ভালো পজিশনে থাকবো। বুয়েটের এক ভাই সাইদ ভাই করে নাম, ত্রিপলিতে পড়ে, সে একদিন আমারে বলছিল যে আমার একদিন কাঁধে হাত রেখে একদিন বলতেছিল যে জুনায়েদ পড়াশোনা যেমনি করতো ঠিক এমনি চলে যাও, আর কিছু না, বাড়াইতে হবে না, কমাইতে হবে না, জাস্ট কিপ কন্টিনিউ, এটা কন্টিনিউ করো, তুমি বুয়েটে ভালো করো, একশোর ভিতরে থাকবা। খুব শান্তি লাগতো এই কথাগুলো শুনিয়া। যাই হোক, নিজের সাথে পরে বেইমানি করছি। একটা সময় ছিল আমার, এই স্বর্ণযুগটা ছিল আমার লাইফে। আমার মনে পড়ে প্রতিদিন একশোটা করে অঙ্ক করতাম, প্রতিদিন একশো করে অঙ্ক করতাম ম্যাথের এবং ফিজিক্সের মোটামুটি পঞ্চাশটার মতো অঙ্ক দিত ওই ভাইয়ে। তো আমি দুইটা বেচি পড়তাম, ভাইয়ের কাছে ম্যাথ ফিজিক্স দুইটা বেচি পড়তাম, মোটামুটি দেড়শোর মতো অঙ্ক ডেইলি করতাম। আমি রেগুলার দেড়শো অঙ্ক করতাম, চব্বিশ ঘন্টার ভিতরে আমি দেড়শো অঙ্ক করতাম। এবং এটা দুই বছরের রুটিন ছিল আমার। এই কারণে আমি বসছিলাম ম্যাথ ফিজিক্সে, আমি বসছিলাম। আমি বিশ্বাস করি যে ময়মনসিংহ শহরে আমি ভালো, সবচেয়ে ভালো ম্যাথ ফিজিক্স পারতাম। তো জীবন আসলে কারে কোন জায়গায় নিয়ে বলা যায় না। মানুষের জীবনের মোড় গল্পের চেয়ে মানে অদ্ভুত, অনেক বেশি বাঁক নেই। তো তারপর কি হলো, তারপর করোনার কারণে সব এডমিশন টেস্ট পিছায় দিল, এইচএসসি রেজাল্ট দিল, গোল্ডেন পাইলাম, ভালো কথা। তো মেডিকেল যারা ছিল, মেডিকেলের কর্তৃপক্ষ, তারা একটু সিরিয়াস, তারা পরীক্ষা নিয়ে নিবে, ভালো কথা, পরীক্ষা নিবে। পরীক্ষা নিল, ছয় মাস আগে পরীক্ষা নিল, বুয়েট ছয় মাস পরে পরীক্ষা নিবে, ঢাকা ভার্সিটি, তারপর অন্যান্য যেসব পরীক্ষা ছয় মাস পরে নিছে। আরও আমাদের সরি মেডিকেলের পরীক্ষা ছয় মাস আগে হইল। তো ছয় মাস আগে পরীক্ষা হইল, পরীক্ষা দিলাম। আমি আসলে কোনোদিন বায়োলজি মন মানে মন মিশায় কোনোদিন বায়োলজি পড়ি নাই। বায়োলজিতে আমার মনে হয় না কোনোদিন কলেজের ইন্টারনাল পরীক্ষায় এ প্লাস পাইছি। ওই দশ দিন টাইম ছিল আমার হাতে, দশ দিন টাইম ছিল। ওই বুয়েটের ভাই আমার দশ দিন টাইম দিছিল যে তুমি দশ দিন নিজে নিজে বায়োলজি পড়ো, আর ম্যাথ ম্যাথ তো নাই, ফিজিক্স কেমিস্ট্রি এগুলো একটু নিজে নিজে পড়ো, মেডিকেলের কোশ্চেনগুলো কেমন হয় এগুলো একটু দেখে নিজে নিজে পড়ো, আর হচ্ছে আগে সাধারণ জ্ঞানটা পড়ো, আর ইংলিশটা একটু দেখো, একটা পরীক্ষা দেয়া দাও তুমি। তো ভালো কথা, পড়লাম, দশ দিন পড়লাম, পড়া মোটামুটি কনফিডেন্স আছে না এরকম একটা দুনামুনা। তবে আমার কোনো টেনশন নাই, আমি তো আর ডাক্তার হবো না, আমার তো ডাক্তার হওয়ার কোনো ইন্টেন্স নাই। তাও একটা মেডিকেলে পরীক্ষা দিতেছি। ওই বুয়েটের ভাই কইলো যে দেন একটা পরীক্ষা করেন, নিজের একটা সবার সাথে একটা কম্পিটিশনে গেলে কেমন লাগে দেখেন, জীবনে যেহেতু এই ধরনের পরীক্ষা কোনো দেওয়া হয় নাই। ভালো কথা। তারপর আসলো পরীক্ষার দিন, মেডিকেল পরীক্ষার দিন। আমার সিট পড়ছিল মুমিনুন্নেসা গার্লস কলেজ, ময়মনসিংহ, আমার বাসা থেকে সবচেয়ে কাছের কলেজ এটা। আমার এডমিশন টেস্টের গল্প। পড়লাম, সারা রাত ঘুমা ঘুমাইতে পারলাম না, মানে আধা ঘন্টা ঘুম হয় নাই। মানে পরীক্ষার আগে কিসের জন্য জানি ঘুম হয় না, বুঝলাম না। আমার এটা আমার ছোটোবেলাতেই সমস্যা, বড় বড় পরীক্ষার আগে ঘুম হয় না। জেএসসি এসএসসি তাও নির্ঘুমে পরীক্ষা দেওয়া দিই, পরীক্ষা আল্লাহর রহমতে খারাপ হয় নাই, ভালোই হইতেছে এখন পর্যন্ত। গেলাম, পরীক্ষা দিলাম। পরীক্ষা ছিল মনে হয় দশটায়, তো আমারে মানে আমাদেরকে আটটা বা সাড়ে আটটার দিকে যাইতে হয়েছিল হলে ঢোকার জন্য। সাড়ে আটটার কিছুক্ষণ পরে গেছি আমি, নয়টা বাজার দশ মিনিট আগে আমি হলের ভিতরে ঢুকছি। তো ঢুকে দিয়ে আরও অনেক সময় বাকি, তো সারা রাত ঘুমাই নাই। আমি কি করলাম, হলের মধ্যে সব কিছু সিস্টেম করে একটা ঘুম দিলাম। মোটামুটি সাড়ে নয়টা পর্যন্ত ঘুমাইছি। এর ভিতরে আমি স্বপ্ন দেখে লাইছি, এত ডিপ স্লিপ ছিল আমার। আমি তো রিল্যাক্স। তারপর উঠলাম, ফ্রেশ হইলাম, বাইরে গিয়ে ফ্রেশ হয়ে পানি টানি খাইলাম, খাইয়াটায় আবার আসলাম। মোটামুটি পরীক্ষার টাইম হয়ে গেছে, পরীক্ষা হবে তখন। প্রশ্ন দিল, নাম রোল ফিল আপ করলাম, লেট হয়ে গেলো অনেক। মানে অন্য অন্য জায়গায় কি সিস্টেম ছিল জানি না, তবে আমাদের এনে এই ফালতু সিস্টেমটা করছে, নাম রোলের জন্য পরীক্ষাতে টাইম নিছে। যাই হোক, নাম রোল তাড়াতাড়ি ফিল আপ করে তারপর প্রশ্ন দাগানো শুরু করলাম। মোটামুটি সত্তর বা বাহাত্তর পঁচাত্তরটার মতো এমসিকিউ আমি প্রথম ধাপে দাগালাম। পরের দিকে আর পারি না, আর একটাও পারি না, রিভিশন টিভিশন দিয়ে দিকে আর হইতেছে না। তো আমি তো টেনশন নাই, আমি রিল্যাক্স আছি, আমি তো মেডিকেলে ভর্তি হব না ভাই, মেডিকেলে পরীক্ষা শখে শখে দিতে আইছি, আমি তো ইঞ্জিনিয়ার হবো, আমার তো স্বপ্ন ইঞ্জিনিয়ারিং, ছোটোবেলাতে ইঞ্জিনিয়ারিং পড়বো এবং ক্যাপাবিলিটিও এমনি গেইন করছি, ইঞ্জিনিয়ারিং পড়তে হবে। তো আমি কি করলাম, ওই বাকি যে তিরিশটা এমসিকিউ ছিল, মানে বুকে একটা চাপ্পড় দিয়ে তিরিশটা দাগানো শুরু করলাম। যাই হোক, পারলে সবগুলা বলুক, কিছু হয়ে যায় না, আমার মেডিকেল চান্স না পেলে আমার কিচ্ছু হয়ে যায় না। দাগাইলাম সবগুলা, দাগানোর পরে দুইটা কোশ্চেন ভুল ছিল আমার মনে পড়ে, দুইটা কোশ্চেন ভুল, আমার পরীক্ষা প্রায় পাঁচ সাত মিনিট আগে শেষ দাগানো, আটানব্বইটা দাগাইছি, ওই দুইটা কোশ্চেনও আমি দাগাইছি, হান্ড্রেডে হান্ড্রেড মানে এমসিকিউ আমি দাগাইছি। তো দাগানোর পরে পরীক্ষার রেজাল্ট দিল চার দিন পরে, চান্স পাইলাম ফরিদপুর মেডিকেল কলেজ। আমার একশোটা এমসিকিউর মধ্যে ছিয়াত্তরটা এমসিকিউ হয়েছিল, চব্বিশটা এমসিকিউ ভুল গেছে, চারশো চব্বিশ ছয় নম্বর কাটমার্ক, সত্তর পাইছিলাম নেট, মানে আর কি আমার স্কোর সত্তর ছিল। তো এই সত্তরে আমার ফরিদপুর মেডিকেল কলেজ আসছে। তো আসলাম ফরিদপুর মেডিকেলে আসলাম, ভর্তি হইলাম। কিসের জন্য ভর্তি হয়েছিলাম? লোভে পইরা, ডাক্তারি লোভে পইরা গেছিলাম, ডাক্তারি পড়া। আমার বন্ধু বান্ধব কেউ কোথাও চান্স পায় না, এখনো পরীক্ষা দিতে পারি না, আমি মেডিকেলে চান্স পেয়ে গেছি, বিশাল ব্যাপার, লোভ। আসলাম, ভর্তি হইলাম এবং চাপে পড়ে গেলাম, আমার জীবন রেড রেসের মধ্যে পড়ে গেল।
এরপরের কাহিনী আসলে কি বলবো, জীবন মানে বিষাক্ত হয়ে গেছে, জীবন বিষণ্ণতায় বিষাক্ততার মধ্যে চলতেছে, র্যাট রেসের মধ্যে দিয়ে। আর আমার বন্ধুরা যারা আমার চেয়ে পিছায় ছিল, আমি অবশ্যই এটা বলবো যে আমার চেয়ে পিছায় ছিল। আমার যখন আমি কলেজে পড়তাম তখন আমার ইয়া ছিল, মানে আমি যখন ম্যাথ বই কলেজের মানে কলেজের ভিতরে যখন ম্যাথ পড়ানো হয়েছে, এর মানে ম্যাথ বই শেষ হওয়ার আগে আমার ম্যাথ বই দুইবার রিভিশন দেওয়া শেষ। মানে কলেজে ম্যাথ পড়ানো শেষ হয় না, এর ভিতরে আমার ম্যাথ বই দুইবার রিভিশন দেওয়া শেষ। শুধু পইরা পইরা না, অঙ্ক করছি আমি, সব অঙ্ক বইয়ের সব অঙ্ক করে আমার ম্যাথ বই দুইবার রিভিশন দেওয়া শেষ। মানুষ তো সিলেক্টিভ অঙ্ক করতো, আমি সব অঙ্ক করতাম। ফিজিক্স ফিজিক্স বই আমার দুই তিনবার রিভিশন দেওয়া শেষ হয়ে গেছিলো খুব সম্ভবত, মনে পড়ে যতদূর, মানে কলেজের পড়ানোর আগে আর কি। ওই বুয়েটের ভাইয়ের অবদান অনেক বেশি, তিনি অনেক ফাস্ট ছিলেন এবং আমি তার সাথে কোপ আপ করতে পারছি পরিপূর্ণভাবে। আমার লাইফে তার অবদান অনেক, কিন্তু তার অবদানগুলা গোস ইন ভেইন। আমি নষ্ট করে দিলাম সব, আমি দায়ী, আমি আমার জীবন নষ্ট করার জন্য দায়ী। আমার এই ভিডিওটা এখন বানাইতে যে এত বেশি ষোলো মিনিট হয়ে গেছে, আরও কত মিনিট হবে জানি না, এত বেশি চিল্লাপাল্লা করতেছি আমি। আমি আসলে কেউ শোনানোর জন্য না, নিজেরই শোনাইতে আসলে রিকল করতেছি আসলে নিজের লাইফে ঘটতে যাওয়া এইসব জিনিস। মানে তেমন কিছু না, কিন্তু একটু সামান্য মানে মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের চান্স পাই নাই, তো মেডিকেলে আসছি, ঢাকা শহরের ভিতরে নেই আর কি, ফরিদপুরে। কিন্তু এটা আমার জন্য পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া সে বহুত বড় একটা দুর্ঘটনা ছিল। আমি এনে আসার পরে এক দুই বছর পরে এখন আমি বুঝতেছি, আমি ফোর্থ ইয়ারে পড়ি এখন, তো আমি এখন বুঝতেছি যে আমার লাইফে অনেক বড়, সবচাইতে বড় পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া সে বড় দুর্ঘটনা ছিল আমার। আমার ওই বন্ধু এখন সে ওই জিনিসটা ইউজ করে সে বড় হয়েছে, যে জিনিসটা আমি তার চেয়ে বেশি পারতাম, সে ওই জিনিসটা ইউজ করে তার বাবা মারে লাখ লাখ টাকা দামের গিফট দিতেছে, যে জিনিসটা আমি সবচেয়ে বেশি পারতাম। এখন আমি ওইটা ইউটিলাইজ করে আমার বাবার মানে এক বাবা মারে এক টাকার কোনো গিফট দিতে পারি না আমি। না আসলে জীবন যারে যেমনে নেয়, যে জায়গায় নিয়ে পৌঁছায় পৌঁছাক, সমস্যা নাই। বিষয়টা হলো যে আমার বন্ধুরা অনেকেই এখন পর্যন্ত মানে অনেক ভালো কিছু করতে হয়। যেমন এক বন্ধু আছে ঢাকা ভার্সিটির অন্য ডিপার্টমেন্টে পড়ে, আবার সে মান্থলি ইনকাম করে প্রায় আশি হাজার টাকার মতো, মানে ইয়া করে আর কি, টিউশনি করে, রিনাউন্ড অনেক। তারপর আরেক বন্ধু আছে, সে পলিটিক্স করে, তার লাইফের গোলই পলিটিক্স করা। তো সে মধুর ক্যান্টিনে মানে সেন্ট্রাল নেতাদের সাথে উঠা বসা করে, অনেক বড় কিছু হয়ে যাবে লাইফে। এরকম আছে আরেক বন্ধু, কলেজে আসার পরে ফার্স্ট ইয়ারে দেখা হয়েছিল। তো এখন সে মানে কন্টেন্ট ক্রিয়েট করে, তার ফলোয়ার মোটামুটি এক লাখের উপরে, দেড় দেড় লাখ খুব সম্ভবত, আমি জানি না, হয়ে যাবে, আর অনেক ফলোয়ার হবে, প্রোগ্রেসিং। সে এই জায়গায় মানে সাকসেসফুল। মানে মানুষ মানে একজনে বব ডিলান খুব সম্ভবত, সে নোবেল প্রাইজ পাওয়ার পরে একটা কথা বলছিল যে পৃথিবীতে আপনার চেয়ে সুখী কে আছে? যদি আপনার অবস্থা এরকম হয় যে আপনি যেই জিনিসটা পছন্দ করেন সবচাইতে বেশি, ওইটাই আপনার পেশা, আপনার পেশা ওইটাই যেটা আপনি পছন্দ করেন। এই কথাটা সে বলছিল এই কারণে সে মানে তার পেশা ছিল মানে গান গাওয়া, মিউজিশিয়ান, এবং সে মিউজিক পছন্দ করত, এবং সে নিজের সবচেয়ে সুখী মানুষ কিতাব দিছে। যাই হোক, আমি মানে রিলিজিয়াস পারপাসে বলতেছি না, মানে মানে স্বাভাবিক মানে স্বাভাবিক চিত্ত থেকে বলতেছি যে সে মানে গান গাইতো এবং এটাই তার পেশা ছিল, এবং সে বলতেছিল যে এর চাইতে সুখী মানুষ আর কে হইতে পারে। কথাটা আমার খুব লাগছিল, দিলে লাগছিল যে আমরা নিজের অনেক কিছু বিসর্জন দিয়া মানে র্যাট রেসের পিছনে পড়ে ইঁদুর দৌড়। হ্যাঁ, এখন আমার পড়াশোনা করতে হবে, বড় হইতে হবে, তারপর বড় হয়ে বাসা বাড়ি করতে হবে, তারপর হচ্ছে গিয়ে বাসা বাড়ি করার জন্য লোন নিতে হবে, ওই লোন পরিশোধ করতে হবে, ওই লোন পরিশোধ করার জন্য আবার আমার প্রচুর পরিমাণে এক্সট্রা ইনকাম করতে হবে, এই এক্সট্রা ইনকাম করে আবার লোন পরিশোধ করতে করতে আমার তো জীবন শেষ ভাই, আমার জীবনে আর বাকি কিছু থাকলো না। একবার চিন্তা করছেন লাইফটা কিন্তু এমনি চলে যায়। হুম, আমার ওই যে বন্ধু, সে খুবই এক্সেপশনাল পথে হাঁটলো, যার যার বিষয়টা আমার হার্ট করলো, আমার এই ভিডিও ভিডিও বানাইতে মানে ইন্সপায়ার্ড করলো, যে সে মাত্র তেইশ থেকে চব্বিশ বছর বয়সে একটা ফ্ল্যাট কিনলো। মানে তার কথা শুনে মনে হইলো যে, মানে কথা তো আর না, ওই যে লেখাটা শুনে মনে হইলো যে বাসাও করে ফেলবে হয়তো এক দুই বছরের ভিতরে। ভাবতে পারেন তার জীবনে কিন্তু এখনো মানে মানুষের গড়াই কত ধরে নেন ষাট, মানে বলার সুবিধার্থে ষাট সত্তরই ধরে নেন। তো এখনই মোটামুটি মানে বাসা বাড়ি তো একটা লাইফে সেটেলের একটা অংশ। হ্যাঁ, সে এখন এই জিনিসটা করে বললো, হ্যাঁ ভালো বন্ধু, অনেক বড়, কিন্তু আমার কষ্ট পাই গেলাম আসলে। আমি মানে আমি সত্যিই জেলাস, আমি জেলাস হয়ে গেছি, অনেক জেলাস আসলে। এগুলো করার কথা ছিল আমার, আসলে আমি টিউশনি ওই বুয়েটের ভাই আমার টিউশনি দিছিল, আমি টিউশনি করাই নাই। আমি বাইরে বলছিলাম এই কথাটা যে ভাই আমি ঢাকা শহরে যাব, ঢাকা শহরে গিয়ে আমি লাখ লাখ টাকার টিউশনি করাবো। এখন আমি টিউশনি করে আমার ইন্টারের পড়াশোনাটা নষ্ট করতেছি না, এখন আমি সব কিছু গ্যাদার করব, তারপর আমি আউটপুট দিব। এটা আমি বুয়েটের বাইরে বলছিলাম, সেলিম ভাই করে নাম, ওয়ান ম্যান আর্মি। উনি খুব পছন্দ করেছিলেন আমার কথাটা, আমার দেন নাই টিউশনিটা। ফিজিক্সের দুইজন ছেলে দিছিলেন আর কি আমার তখন।
ঢাকা শহরে আর কোনদিন যাওয়া হয় নাই আমার, আমার আর কোনদিন টিউশনি করানো হয় নাই। নিজের উপর অভিমান করে আমি লাইফ থেকে অনেক কিছু সরায় দিছি, অনেক কিছু সরায় দিছি। বাড়িতেও যাওয়া হয় না আমার, মানে এক জায়গায় আবদ্ধ হয়ে থাকি আমি, মানে নিজের মানে কুলসপাতি এক একবার চেঞ্জ করতেছি আমি, কোথায় গেলে শান্তি পাবো। আসলে দিন শেষে এসে এই জিনিসটা মনে হয় যে জীবনে মানে আপনি যা চান আপনি তা করেন, আপনি লোভের পিছে পড়েন না, আপনি র্যাট রেসের পিছে পড়েন না, আপনি টাকার পিছে পড়েন না, আপনি সুখটা দেন। আপনি কোথায় সুখ পান? আপনি ট্রাভেল করতে সুখ পান, ট্রাভেল যান, ট্রাভেল করেন। আপনি পড়াশোনা করে যে আপনাকে বড় হইতে হবে কোনো কথা নাই, সবাই পড়াশোনা করে বড় হবে এরকম কোনো কথা আছে? সাকিব আল হাসান পড়াশোনা করে বড় হইছে, বিরাট কোহলি পড়াশোনা করে বড় হইছে, হ্যাঁ, বব ডিলান পড়াশোনা করে এতদূর নোবেল প্রাইজ পাইছে। হ্যাঁ, পড়াশোনাটা দরকার, কিন্তু আমরা তো এটারে পেশা হিসেবে বানায় নিলাম যে পড়াশোনা করলে আমরা বড় হব, পড়াশোনা না করলে গরিব থাকবো। যাই হোক, আসছি মেডিকেলে, অনেক বড় একটা চাপ, আমার আসলে ভালো লাগে না এনে। সময় যাইতেছে, পড়াশোনা করিতে করি না, প্রতিদিন পরীক্ষা হয়, মানে নিজের কথা বাস্তবতা বলতে গেলে আসলে পরীক্ষার পড়া পড়ি না আমি, ওইনে গিয়া পরীক্ষার হলে গিয়া মানে ভাইবা পরীক্ষা হয় আর কি, আইটেমগুলো ভাইবার মতো হয়, সবাই আইটেম দিতেছে, তো সবার কাছে তখন জিগাই যে কী টপিক্সের আইটেম, তখন জিগাই টপিক্সের আইটেমটা পড়ি, তখন ওইনে বসে থাকি কিছুক্ষণ পড়ি, পড়া যদ্দূরই মাথার থাকে যাই, আউটপুট দিতে পারি তো দিতে পারি না, স্যাররা অপমান করে তো করে, মানে একদিন পারি তো পারি না, এমনি করে ক্লিয়ার হয়ে যেতে, স্যাররা ক্লিয়ার কইরা দেন পরীক্ষা, যে পরীক্ষায় বসে তারা ক্লিয়ার কইরা দেন, এমনি করে দিনকাল যাইতেছে। তারপর একদিন টার্ম দিব, প্রব দিব, তারপর আরেকটা প্রব, তারপর শেষ মেডিকেল লাইফ ইন্টার্নি, তারপর আবার লেভেল প্লেয়িং ফিল্ড, সবাই একসাথে। কিন্তু এর মাঝখান থেকে জিতে গেল আমার ওই যে ওই বন্ধুগুলো, যারা আসলে নিজের পিছনে মেহনত করছে, নিজের মানে স্বপ্নগুলারে অনেক বড় বাস্তবতা দান করছে। ওরা লাইফ পস্তাবে না, ওরা অনেক বুদ্ধিমান মানুষ, আমার মতো বোকা না, আমার মতো মানে ব্রেইনলেস পাবলিক না। আমি সত্যিই ব্রেইনলেস পাবলিক। আমি লাইফে চলার পথে পরাজিত হয়ে গেছি। আমি আসলে এখন মানে লাইফটারে আর নিজের মতো করে, মানে ষাট বছরের জীবনে তিরিশ বছর তো গেছেই গা, হুম আছে কয়দিন আর, পাঁচ ছয় বছর আছে তিরিশ বছর হইতে, মানে ফিফটি পার্সেন্ট গন। আপনি বাসা করবেন, গাড়ি করবেন, বাড়ি করবেন, টাকা কামাবেন, কবে করবেন? একজন ডাক্তারের এইগুলো করতে পঞ্চাশ বছর, কমপক্ষে পঞ্চাশ বছর, পঁয়তাল্লিশ বছর। মানে একজন মানুষ যারা মেডিকেলে পড়ে, সে যদি রেগুলার সব কিছু পাশ করে যায়, এফসিপিএস, এমডি, এমএস, একজন আমার হিসাব করে গেছিলো যে সাতত্রিশ বছর বয়স লাগে তার রেগুলার সব কিছু পাশ করে গেলে। এবং এই রেগুলার কোনো মানুষের পক্ষে হওয়া সম্ভব না, এক দুইজন রেয়ার থাকতে পারে, এক লাখে একজন, এক লাখে একজনই। তো মোটামুটি আমার চোখে এরকম রেগুলার এখন পর্যন্ত কেউ আমি দেই নাই। সুতরাং এই পড়াগুলো শেষ করতে আপনার পঁয়তাল্লিশ বছর, ছয়চল্লিশ সাতচল্লিশ বছর লাগিয়ে যাবে। এরপর হচ্ছে গিয়ে আপনি প্র্যাকটিস করবেন, টাকা কামাবেন, ওই লেভেলের টাকা কামানো হবে। হ্যাঁ, তখন ওই যে নিজের টাঙিয়ে দাঁড়াবেন, কিন্তু যেটা দাঁড়ানোর কথা ওইটা দাঁড়াবেন। আমার স্যার বলছিল এই কথাটা, সেভেজ। তখন থাকবে আপনার ডায়াবেটিস। ডাক্তারদের সবচেয়ে বেশি ডায়াবেটিস হওয়ার রিস্ক আছে। মানে আমরা মেডিকেলে এটা পড়াই আছে, মানে স্ট্রেস হরমোন, ডায়াবেটিস, কর্টিকোস্টেরয়েড, যারা ডাক্তার আছেন বুঝবেন। তো ওই সময় গিয়া দেখবেন আপনি আর কিছু খাইতে পারেন না। ওই সময় গিয়া দেখবেন আপনার কিডনিতে পাথর। ওই সময় গিয়া দেখবেন আপনার মানে, ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমার এখনই অ্যাজমা, অনেক বড় অ্যাজমা, মানে দুই দিন ধরে শ্বাসকষ্ট হইতেছে প্রচুর। নেবুলাইজার করা দরকার, যাই না, ভাল লাগে না, রুমতে বেরোইতেই ভাল লাগে না। প্রতিদিন সকালে ক্লাসে যাই, তারপর একটা ক্লাস করে আইসা পড়ি, ওয়ার্ডে আর যাই না, ওয়ার্ডে অ্যাবসেন্ট, হান্ড্রেড পার্সেন্ট অ্যাবসেন্ট আমি। তারপর হচ্ছে গিয়ে প্রতিদিন পরীক্ষাটা দিতে যাই, আবার অনেকে পড়িয়া পরীক্ষাটা ক্লিয়ার করে দৌড়ে যায়, পায়া নিচে খাই, কিছু খায় উপরে পড়ে দেয়, নিজের মরার মতো পড়ে দিই। এর মাঝখানে আমার শ্বাসকষ্ট হয়ে গেল নাকি লাংস উইরা গেছে গা, ফুটতে গেছে, দেওয়ার কোনো সুযোগ নেই। আমি ঘুমায় পড়ি, নিজের মতো করে ঘুমায় পড়ি। আমার স্রেফ ওই দুইটা ঘুম দিলে, ওই চোখের মধ্যে ঘুম নামলেই আমার একমাত্র শান্তি লাগে। আর যে সময়টা সজাগ থাকি আমার খারাপ লাগে, অশান্তি লাগে। আমি নিজের উপর অত্যাচার করছি, আমি নিজেরে ঠগাইছি লাইফে। আমার বন্ধুরা, হুম, আমি একটা টাইমে যখন কলেজে পড়তাম তখন অনেক প্রাণবন্ত ছিলাম, অনেক মানে দুরন্ত ছিলাম, প্রাণবন্ত ছিলাম, মুখের মধ্যে হাসি খুশি ফুটে থাকতো, চোখ মুখে উজ্জ্বল ছিল। কারণ তখন আমার সামনে স্বপ্ন ছিল, আমার স্বপ্ন পূরণ করার একটা, এবং আমি স্বপ্নের প্রতি হাঁটতেছিলাম পরিপূর্ণভাবে, নিজের সাথে সৎ ছিলাম আমি। এখন আর লাইফে এগুলো নাই। আমার চোখে মুখে এখন হয়তো কিছু মুচকি হাসতেছি ভিডিও বানানোর কারণে, কিন্তু আমি আসলে খুব মান বেশি মানুষের সাথে মিশি না, একা একাই ঘুরি ফিরি, একা একাই থাকি, রুমতে বেরোই না। এই যে নেবুলাইজেশন করা দরকার, কোনো রুমতে বেরোই না। হ্যাঁ, অথচ আমি ডাক্তার, আমি কিন্তু বহুত মানুষের নেবুলাইজেশন করতে হয়, আমার পেশেন্ট টেশেন্ট এদের ওয়ার্ডে গেলে তাদেরকে বলতে হয় নেবুলাইজেশন করার জন্য। আমি নিজেরটা ভাল লাগে না, ওয়ার্ড শেষ আয়া পড়ি, দরকার নাই, শ্বাসকষ্ট হইতেছে হইতে থাক, সহ্য করে নেই।
মরে গেলে মরে গেছি, আর বাঁচলে মনে হয় না খুব ভালোভাবে আর বাঁচা হবে। জীবন তো মানে জীবনের রাস্তা তো আলাদা হয়ে গেল, রোড আলাদা হয়ে গেল, এইদিকে ও ওইদিকে। তো আপনি কোনো ইনতে কামব্যাক করতে পারবেন না। আপনার কি এখন কামব্যাক করে ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার সুযোগ আছে? সুযোগ নেই। সো ভালো থাকেন। সবার উদ্দেশ্যে এটাই কথা যে যা ভালো লাগে করেন, সমস্যা নাই। নিজেকে ভালো রাখেন, লাইফটা খুব ছোট, মানে আর্গুমেন্ট করার টাইম নেই আসলে। নিজের সিজিপিএর যে কপিগুলা, এটা তিরিশ বছর পার হয়ে গেলে আপনার ডাস্টবিনে ফালায় দিতে হবে। হ্যাঁ, বাংলাদেশে চাকরির বাজারে তো সহজলভ্য না। চাকরির পিছনেই শুধু দৌড়ায় না, ডাক্তারের পিছনেই শুধু দৌড়ায় না, ইঞ্জিনিয়ারিংয়ের পিছনেই শুধু দৌড়ায় না, বিসিএস এর পিছনেই শুধু দৌড়ায় না। আপনার যদি ভবঘুরে হইতে মন চায় ভবঘুরে হন ভাই, জীবনে ভালো থাকেন। মাত্র ষাটটা বছরের জিন্দিগি, আর্গুমেন্ট করার টাইম নেই, কাবজাব করার টাইম নেই, গ্যাঞ্জাম করার টাইম নেই। ভালো থাকেন এই কয়েকটা দিন, অল্প দিন আল্লাহ দিছেন, আল্লাহর ইবাদত করেন, ভালো থাকেন, ইহকাল পরকালে সুখী হন। আমি তো সব নষ্ট করে দিছি আসলে। ভিডিও শেষে দু একটা কথাই বলে যাই, ওই বন্ধুর এই জিনিসটা আমার খুব কষ্ট দিছে, তাই এই আধা ঘন্টার লম্বা একটা ভিডিও করছি। তো ভিডিও শেষে এটাই কথা, আসলে আমি ভালো নেই, আমি কোনোভাবেই ভালো নেই। আমার লাইফে আরও অনেক দুর্ঘটনা ঘটছে, এগুলো পার্সোনাল, এগুলো বলা যাবে না এখানে। যাই হোক, সবাই দোয়া করবেন। আর কি, আর কিছু বলার নাই। আমার ক্যাম্পাস না দেখাবো না, বাদ দেন, এই ক্যাম্পাস নিয়ে আমার কোনো ফ্যাসিনেশন নাই। আসসালামু আলাইকুম।